নমস্কার বন্ধুরা, সোমাস লিটিল ওয়ার্ল্ডের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিও থেকে আমরা জানব মহাশিবরাত্রির দিন কোন কোন 5টি শুভ জিনিস বাড়িতে নিয়ে আসলে দূর হবে সমস্ত বাধা বিপত্তি এবং এই দিন কোন কোন গাছ বাড়িতে লাগানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি উৎসব উদযাপিত হয়। এই বছর এই তিথি 8ই মার্চ শুক্রবার পড়েছে। এই দিনে শিব ভক্তরা উপবাস করেন এবং ভগবান শিবের পুজো করেন। এমনটা বিশ্বাস করা হয় যে মহাশিবরাত্রির দিন উপবাস ও উপাসনা করলে ভগবান শিবের আশীর্বাদ পাওয়া যায় এবং সমস্ত দুঃখ দূর হয়। এই দিন এমন কিছু শুভ জিনিস আছে যেগুলি আপনারা যদি বাড়িতে নিয়ে আসেন তাহলে দূর হবে সব বাধা। চলুন জেনে নিই কোন কোন জিনিসগুলি এই দিন বাড়িতে নিয়ে আসা শুভ। প্রথমেই বলবো নন্দী মূর্তির কথা। মহাশিবরাত্রির দিন বাড়িতে অবশ্যই নন্দীর মূর্তি আনুন। নন্দী ভগবান শিবের অত্যন্ত প্রিয় এবং তার বাহনও বটে। মহাশিবরাত্রির পবিত্র দিনে বাড়িতে নন্দীর মূর্তি স্থাপন করলে ভগবান শিব খুব খুশি হন। এছাড়াও আপনারা চাইলে রূপোর তৈরি একটি নন্দীর মূর্তিও বাড়িতে আনতে পারেন এই দিন। সেক্ষেত্রে আপনাদের এটি নিরাপদ বা অর্থ যেখানে রাখেন সেই জায়গায় রাখতে হবে। এটি অর্থনৈতিক পরিস্থিতিকে শক্তিশালী করে। রুদ্রাক্ষ। মহাশিবরাত্রির দিন একমুখী রুদ্রাক্ষ বাড়িতে নিয়ে আসুন। রুদ্রাক্ষ বিভিন্ন প্রকারের হয়, তবে একমুখী রুদ্রাক্ষকে শিবের রূপ বলে মনে করা হয়। এছাড়াও রুদ্রাক্ষকে হিন্দু ধর্মে সুখ, শান্তি ও সমৃদ্ধির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। মহাশিবরাত্রির শুভ দিনে একমুখী রুদ্রাক্ষ আনুন এবং ভগবান শিবের মন্ত্র উচ্চারণের সঙ্গে এটি পরিধান করুন। আপনি এটি বাড়িতে স্থাপনও করতে পারেন। মহাশিবরাত্রির দিন আপনারা শিবলিঙ্গ বাড়িতে আনতে পারেন। শিবলিঙ্গর অভিষেক ছাড়া মহাশিবরাত্রির পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে মহাশিবরাত্রির দিন গ্রহের দোষ থেকে মুক্তি পেতে রত্ন দিয়ে তৈরি একটি শিবলিঙ্গ বাড়িতে আনতে পারেন। এছাড়াও পারদের শিবলিঙ্গ আনতে পারেন। বাড়িতে যথাযথ আচার অনুষ্ঠান সহ পারদ শিবলিঙ্গ স্থাপন করুন এবং নিয়মিত পুজো করুন। এটি পিতৃদোষ, কালসর্প দোষ এবং বাস্তু দোষ দূর করতে সাহায্য করে। বেলপাতা। বেলপাতা ভগবান শিবের খুব প্রিয় এবং এটি ছাড়া ভগবান শিবের পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়। তাই মহাশিবরাত্রির দিন অবশ্যই বেলপাতা এনে ভগবান শিবের পুজো করুন। এতে ভগবান শিবের আশীর্বাদ পাবেন। মহামৃত্যুঞ্জয় যন্ত্র। মহামৃত্যুঞ্জয় যন্ত্রকে অত্যন্ত কার্যকরী বলে মনে করা হয়। যে বাড়িতে এই যন্ত্রের নিয়মিত পুজো হয় সেখানে রোগ দোষ, আর্থিক অনটন ইত্যাদির সম্মুখীন হতে হয় না। তাই মহামৃত্যুঞ্জয় যন্ত্র বাড়িতে নিয়ে আসতে পারেন শিবরাত্রির দিন।
বাড়িতে এটি স্থাপন করুন এবং নিয়মিত পুজো করুন। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, মহাশিবরাত্রির দিন কিছু গাছ লাগালে তা মঙ্গল হয়। সনাতন হিন্দু ধর্ম মতে মহাশিবরাত্রির দিন যদি বাড়িতে দেবাদিদেব মহাদেবের প্রিয় তিনটি গাছ আনা যায়, তাহলে জীবনে কখনো দুঃখ কষ্ট থাকে না, ভাগ্য হয় সূর্যের মতো উজ্জ্বল। চলুন তাহলে এবার দেখে নেওয়া যাক মহাশিবরাত্রির দিন কোন কোন গাছ লাগালে ভালো হয়। প্রথমে যে গাছটির কথা বলবো সেটি ভগবান শিবের অত্যন্ত পছন্দের, সেটি হলো বেল গাছ। বেল পাতা ছাড়া শিব পুজো অসম্পূর্ণ। শিবের মাথায় জল ঢালার পাশাপাশি বেলপাতা অর্পণ করলে Mahadev অত্যন্ত প্রসন্ন হন। মহাশিবরাত্রির দিন বাড়িতে একটি বেলপত্রের গাছ লাগাতে পারেন, তাতে আপনাদের পরিবারে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ বর্ষিত হবে ও ঘরে উপস্থিত নেতিবাচক শক্তি নষ্ট হয়ে যাবে। দ্বিতীয় যে গাছটির কথা বলবো সেটিও দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয়, সেটি হলো ধুতুরা গাছ। জ্যোতিষশাস্ত্র অনুসারে মহাশিবরাত্রির দিন বাড়িতে ধুতুরা গাছ লাগানো খুবই শুভ। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে কাঁটাযুক্ত গাছ লাগানো উচিত নয়, তবে ধুতুরা হলো এমন একমাত্র গাছ যা ঘরে লাগালে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। তৃতীয় গাছটি হলো জুঁই ফুলের গাছ। জ্যোতিষশাস্ত্র অনুসারে মহাশিবরাত্রির দিন বাড়িতে জুঁই ফুলের গাছ লাগানো খুবই শুভ বলে মনে করা হয়। জুঁই ফুল শুধু মহাদেবের পছন্দ তা নয়, পার্বতীরও প্রিয় ফুল। বাড়িতে জুঁই ফুলের গাছ লাগালে ভগবান শিবের সাথে সাথে মাতা পার্বতীরও আশীর্বাদ পাওয়া যায় ও বিবাহিত জীবন সুখের হয়।